আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এ কে এম কামরুজ্জামান মামুনের পক্ষে তার পুত্র মোহাম্মদ বখতিয়ারুজ্জামান গালিব রোববার দুপুরে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুসারে নাসিরনগর উপজেলা নির্বাচন কার্যালয় থেকে এ ফর্ম উত্তোলন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন ফান্দাউক ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ফরহাদ মেম্বার, সাধারণ সম্পাদক আলমগীর শাহ, ফান্দাউক পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফরিদ মিয়া, উপজেলা মহিলা দলের সভানেত্রী হাসনা হেনা, উপজেলা কৃষক দলের সদস্য সচিব শাহ আলাম পাঠান, যুগ্ম আহ্বায়ক ওয়াজউদ্দিন মেম্বার, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ শামীমুল ইসলাম, যুবদল নেতা হোসাইন ভুইয়া ও ফাইজুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এ কে এম তাকিউল ইসলাম, যুগ্ম আহ্বায়ক এ কে এম তাকিউল ইসলাম এবং নাসিরনগর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ইশতিয়াক আহমেদ তপুসহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিএনপি নেতা ফরহাদ মেম্বার বলেন, মনোনয়ন ফর্ম উত্তোলনের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া এক আসনে বিএনপির নির্বাচনী প্রস্তুতি আরও এক ধাপ এগিয়ে গেল। দীর্ঘদিন ধরে নাসিরনগরের মানুষের সুখ দুঃখে পাশে থাকা অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন একজন জনপ্রিয় ও গ্রহণযোগ্য নেতা। উপজেলা মহিলা দলের সভানেত্রী হাসনা হেনা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে অ্যাডভোকেট কামরুজ্জামান মামুনের ভূমিকা সক্রিয়। মনোনয়ন পেলে তিনি এ আসনে বিএনপিকে বিজয়ী করতে সক্ষম হবেন। উল্লেখ্য, এবারের নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া এক আসনটি বিএনপির জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। নাসিরনগর উপজেলা ভারপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা নির্মলচন্দ্র বিশ্বাস জানান, এ পর্যন্ত এ আসন থেকে তিনজন প্রার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। এর মধ্যে একজন স্বতন্ত্র প্রার্থী সৈয়দ নজরুল ইসলাম এবং দুজন বিএনপি সমর্থিত প্রার্থী। স্বতন্ত্র প্রার্থী পনেরো ডিসেম্বর, বিএনপি সমর্থিত এম এ হান্নান আঠারো ডিসেম্বর এবং অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন আজ একুশ ডিসেম্বর মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন।
এম এ হান্নান, জাতীয়তাবাদী দল বিএনপি।
উনি কয় তারিখ কয় তারিখ নিছে?
হ্যাঁ, ওনার নিচে আঠারো বারো দুই হাজার পঁচিশ।
জি,
আর সৈয়দ নজরুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী, ওনার নিচে পনেরো বারো দুই হাজার পঁচিশ। আর M A A K M Kamruzzaman B N P সমর্থিত, উনি আজকে মনোনয়নপত্র গ্রহণ করেন
আজ একুশে ডিসেম্বর।
একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ধন্যবাদ। আর আচরণবিধি যাতে সবাই মেনে চলে এই ব্যাপারে আমরা প্রার্থীদেরকে যথেষ্টভাবে উদ্দীপনা করছি, যেন প্রতীক না পাওয়া পর্যন্ত যেন তারা মিছিল মিটিং না করে এবং আচরণবিধি মেনে চলেন। বাংলাদেশের নির্বাচন কমিশনের যে বিধিবিধান মেনে চলে।
এটা সমর্থকদেরকে বলে দিয়েছেন?
তাদেরকে সমর্থকদেরকে সবাইকে বলে দিয়েছি এবং প্রার্থীদেরকেও আমরা এই কথাটা বলে দিয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।